প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো এর তথ্য উপাত্তের যে অধ্যায়টা আছে সেখান থেকে নয় নম্বরের যে অঙ্কটা আছে সেটা আজকে তোমাদেরকে সমাধান করে দেখাবো। দেখো, এখানে লেখা আছে যে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। অর্থাৎ এই যে নম্বরগুলো দেওয়া আছে এখানে হচ্ছে পঁচিশ জন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে। এইখান থেকে ক নম্বরটা হচ্ছে কি, প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। আর খ হচ্ছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। আর গড় নম্বর হচ্ছে সরাসরি প্রাপ্ত গড়ের সাথে খ হতে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। তাহলে প্রথমে আমি ক নম্বর প্রশ্নটার কি করব, সমাধান করব। তাহলে দেখো, এই যে লিখলাম প্রাপ্ত নম্বরগুলোর যোগফল কত লিখলাম দেখো তো, এই যে নম্বরগুলো আছে না এগুলাকে আমি জাস্ট যোগ করে গেলাম। এই যে আমি সবগুলারে যোগ করলাম, এগুলো যোগ করার পর আমাদের যোগফল হইল আঠারোশো পঁচাত্তর। আর এইখানে দেখো মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল আমাদের কত, পঁচিশ। আমি যে লিখছি দেখো শিক্ষার্থীর সংখ্যা কত, পঁচিশ। তাহলে গড়, গড়ের সূত্রটা হচ্ছে যে সংখ্যাগুলোর যোগফল বাই কি সংখ্যাগুলোর সংখ্যা না। এখন এই যে নম্বরগুলোর যোগফল কত আমার আঠারোশো পঁচাত্তর, আর এই নম্বরগুলো পাইছে মোট কতজন শিক্ষার্থী, পঁচিশ জনে না। তাহলে পঁচিশ দিয়ে ভাগ করবা না তুমি, তাহলে আঠারোশো পঁচাত্তরে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হয় আমাদের পঁচাত্তর। তাহলে এটাই হলো কি আমাদের উত্তর। তাহলে দেখো কি লিখবা যে প্রদত্ত উপাত্তে প্রদত্ত উপাত্তে সর্বোচ্চ নম্বর কত বলতো? সর্বোচ্চ নম্বর হচ্ছে তোমার এই যে এখানে আছে দেখা যায় আটাশি, তাহলে আমরা কি লিখব আটাশি। এবং সর্বনিম্ন সংখ্যা আমাদের কত বলতো? সর্বনিম্ন নম্বর হচ্ছে, সর্বনিম্নটা দেখবা তেষট্টির নিচে আমার মনে হয় নাই, সর্বনিম্ন নম্বর হচ্ছে তেষট্টি, তো লিখবা তেষট্টি। তাহলে সুতরাং আমাদের প্রথমে বের করতে হবে কি পরিসর। তো পরিসরের সূত্রটা তো আমাদের মনে আছে সবারই নাকি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখানে সর্বোচ্চ মান আটাশি বিয়োগ সর্বনিম্ন মান তেষট্টি যোগ কত করতে হবে আমাদের, এক করতে হবে। তাহলে আবার দেখো এই আটাশি থেকে তেষট্টি আমরা বিয়োগ করব। তাই আটাশি থেকে যদি আমরা তেষট্টি বিয়োগ করি তাহলে দেখো তিন আছে আট হবে, পাঁচ হইলে ছয় আছে আট হবে, দুই হইলে পঁচিশ, আর ওই যে আছে আমাদের এক যোগ করে দেওয়া এক, পঁচিশ আর এক যোগ করলে আমাদের কত হয় বলতো ছাব্বিশ। আবার শ্রেণী ব্যক্তি নিতে বলছে আমাদেরকে কত পাঁচ, তাহলে কি লিখবা যে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণীর সংখ্যা বের করতে হবে। লিখবা কি, সুতরাং পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণী সংখ্যা আমরা মূলত বের করব, তাই না? যে কয়টা শ্রেণী সংখ্যার গড় করব। এখন শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি তোমাদের তো মনে আছে অবশ্যই, পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। পরিসর আমাদের কত বলতো ছাব্বিশ, আর শ্রেণীব্যাপ্তি আমাদের কত বলতো নিব পাঁচ। এখন এই ছাব্বিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের ফল কত হয় পাঁচ দশমিক দুই। এখন কথা হলো কি জানো, যে শ্রেণী সংখ্যা কখনো দশমিকেও হয় না, ভগ্নাংশেও হয় না, কারণ দশমিকে এবং ভগ্নাংশে শ্রেণী সংখ্যার গড় করা যায় না। তাই তোমরা সবসময় মনে রাখবা যে শ্রেণী সংখ্যা হবে সবসময় পূর্ণ সংখ্যায়। তাহলে এই যে পাঁচ দশমিক দুই, এরপরে পূর্ণ সংখ্যা কত বলতো ছয়। এখন তোমরা বলবা স্যার পাঁচ অত পূর্ণ সংখ্যা। একটা জিনিস মনে রাখবা সবসময়, কখনোই ছোট নেওয়া যাবে না, সবসময় বড় নিতে হবে। পাঁচ দশমিক দুই তো এখানে আছে, তাহলে তার চেয়ে বড় পূর্ণ সংখ্যা হচ্ছে কিন্তু আমাদের ছয়। দেখবা যে সুতরাং শ্রেণী সংখ্যা সমান কয়টি হবে আমাদের ছয়টি। নিম্নে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। এখন আমাদের শ্রেণী ব্যপ্তি ধরতে হবে পাঁচ, আর সর্বনিম্ন সংখ্যা ছিল তেষট্টি, সর্বোচ্চ হচ্ছে কত আমাদের আটাশি। তাহলে তেষট্টি থেকে শুরু করবা, তেষট্টি থেকে ব্যবধানটা হচ্ছে পাঁচ, এই যে গণবা তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। মনে রাখবা আমরা যখন এই তথ্য উপাত্তের অঙ্ক করব তখন কিন্তু শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে নিম্ন সীমা থেকে উচ্চ সীমা পর্যন্ত সবগুলাই গুনতে হবে। যার ধরুন দেখো তেষট্টি থেকে পাঁচ ব্যবধান হইলে মূলত আটষট্টি হওয়ার কথা, কিন্তু এখানে আটষট্টি হবে না, আমরা ওই যে তেষট্টি গুনবো, যেমন তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। তাহলে তেষট্টি থেকে আমাদের কত হবে সাতষট্টি, আটষট্টি থেকে তাহলে গণো এই যে আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, বাহাত্তর, এখন তো ওটু হয়ে গেল। তারপর তিয়াত্তর থেকে সাতাত্তর, আটাত্তর থেকে বিরাশি, তিরাশি থেকে সাতাশি, আটাশি থেকে হলো তোমাদের বিরানব্বই। তাহলে দেখো তো গড় কয়টা হওয়ার কথা ছিল আমাদের, ছয়টা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়েছে না। এবার আমরা মধ্যমান নির্ণয় করব। তাহলে যদি মধ্যমান নির্ণয় করতে চাই মনে রাখবা শ্রেণীর উচ্চ সীমা যোগ নিম্ন সীমা বাই টু, অর্থাৎ শ্রেণীর যে দুইটা সীমা থাকবে ওই দুইটা সীমাকে যোগ করতে হবে, কইরা দুই দ্বারা ভাগ করলে যেটা হয় সেটাই হচ্ছে কি মধ্যমান। এবার দেখো এই তেষট্টি আর সাতষট্টি যদি আমি যোগ করি তাহলে আমাদের হবে একশো তিরিশ। এখন এই একশো তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে কত পঁয়ষট্টি। তাহলে এখানে কত হবে পঁয়ষট্টি। পরবর্তীতে একটা যখন বের করে ফেলবা জাস্ট ওটু হয়ে যাবে, পরে তোমার শ্রেণীব্যাপ্তি যত থাকবে সেটা জাস্ট যোগ করে দেবা। তাহলে পঁয়ষট্টি শ্রেণীব্যাপ্তি ছিল পাঁচ, পাঁচ যোগ করলে কত সত্তর, সত্তরের সাথে পাঁচ যোগ করলে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করলে আশি, আশির সাথে পাঁচ যোগ করলে পঁচাশি, পঁচাশির সাথে পাঁচ যোগ করলে আমাদের কত হবে নব্বই। তো এখন আমরা টালি চিহ্ন বের করব। এইখানে হচ্ছে মূল খেলাটা মূলত। অনেকে আছে যে এই যে তেষট্টি থেকে সাতষট্টির ভিতরে যে সংখ্যাগুলো এখানে আছে সেইগুলো আমরা খুঁজে খুঁজে বের করে বসাই। আর এইভাবে যদি আমরা বসাইতে যাই তাহলে একটা অঙ্ক করতে আমাদের সময় এক দুই ঘন্টা লেগে যেতে পারে, এবং তুমি যত ভালোভাবে করতে চাও না কেন দেখবা তোমার এটাতে ভুল হবেই। তো আমি আজকে তোমাদেরকে যে ট্রিক্সটা বা পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি এই অনুযায়ী যদি তোমরা করো কোনো দিনও তোমাদের ভুল হবে না। এই যে দেখো আছে বাহাত্তর, এই বাহাত্তর কোন ঘরে পড়ে দেখো তো, এইখানে যেই ঘরে পড়ে জাস্ট ওই ঘরে বসাই দেবা, এই যে টান দিবা, তাহলে এইখানে পড়ে। এই আটষট্টি থেকে বাহাত্তরের ঘরের ভিতরে তো বাহাত্তর আছে, পরে কত আছে আমাদের পঁচাশি। এবার দেখো পঁচাশি কোন ঘরে বসে, এই যে তিয়াত্তর থেকে সাতাশি এই ঘরে আছে। পরে দেখো আছে আমাদের আটাত্তর, তাহলে আটাত্তর আমাদের কোন ঘরে বসবে, তোমার এই যে আটাত্তর থেকে বিরাশি এই ঘরে বসাই দিবা। এরপরে দেখো চুরাশি, চুরাশি এই যে তিরাশি থেকে সাতাশির ঘরে বসবে, এভাবে বসাই দিবা। পরে দেখো আছে কত আটাত্তর, তাহলে আটাত্তর আমার এই যে আটাত্তর থেকে বিরাশির ঘরে বসবে, বসাই দিবা। পরে আছে পঁচাত্তর, তাহলে আমাদের পঁচাত্তর কোন ঘরে বসে বলো তো, তিয়াত্তর থেকে সাতাত্তর ঘরে বসে। অর্থাৎ এইভাবে তোমরা বসাই দিবা। এইভাবে যদি আমি বসাই, প্রথম ঘরে হবে কয়টা আমাদের চারটা, দ্বিতীয় ঘরে হবে আমাদের কয়টা পাঁচটা, পাঁচটা হইলে এইভাবে চারটা টান দিবা আর এইভাবে একটা টান দিয়ে দিবা। আর তৃতীয় ঘরে হবে আমাদের সাতটা, এক দুই তিন, এই হলো চারটা, আর এই যে একটা টান দিবা পাঁচটা, আর কয়টা হবে দুইটা। চতুর্থ ঘরে হবে চারটা, এই যে চারটা। পঞ্চম ঘরে হবে আমাদের চারটা, আর ষষ্ঠ ঘরে হবে আমাদের কয়টা একটা। তাহলে দেখো এখানে কত চার, গণসংখ্যা হলো চার, আর এখানে কত পাঁচ, বসাই দেবো পাঁচ সাত চার চার এক, মোট হবে আমাদের কত পঁচিশ। এখন আমি তো এগুলো বসাই দিলাম, কিন্তু তোমরা তোমাদেরকে তো আমি পদ্ধতি শিখাই দিলাম যে একটা নিচে দাগ মারবা আর এখানে যে ওই সংখ্যাটা যেই ঘরে বসে সেই ঘরে বসাই দিবা। এবার হচ্ছে কি দেখো মধ্যমান আর গণসংখ্যা গুণ করে যেটা হবে সেটা তোমরা এখানে বসাই দিবা। তাহলে তোমরা গুণ করো, চার পাঁচে কুড়ি শূন্য হাতে আছে দুই, চার চার চব্বিশ আর দুই কত ছাব্বিশ। এরপরে তুমি পাঁচ দশ সত্তর রে করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ, একটা শূন্য বাজে সাত দিয়ে করো, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে তিন, সাত সাতে উনপঞ্চাশ আর তিনে আমাদের কত হচ্ছে বায়ান্ন। পরে চার দিয়ে করো শূন্য, চার আটা বত্রিশ তিনশো বিশ। পরে আবার এই চার দিয়ে করো, চার পাঁচে কুড়ি শূন্য হাতে কত আছে দুই, চার দিয়ে আটের করলে চার আটা বত্রিশ আর দিয়ে চৌত্রিশ। এবার এক দিয়ে যদি নব্বই রে গুণ করো তাহলে কত হবে নব্বই। আর এই ঘরে হবে আমাদের summation F I X I. এখন দেখো এই যে এই সবগুলো আমাদের যোগ করতে হবে, এই সবগুলো যদি যোগ করি তাহলে আমাদের হয় আঠারোশো পঁচাশি। এখন গড়ের সূত্রটা কি বলো তো তোমরা? গড়ের সূত্রটা তোমরা শিখছিলে না যে summation F I X I by N. এবার দেখো এই যে summation F I X I কত? আঠারোশো পঁচাশি, আর এন হচ্ছে কত? পঁচিশ, লিখলা পঁচিশ। এখন দেখো এই আঠারোশো পঁচাশিরে যদি তোমরা পঁচিশ দ্বারা ভাগ করো তাহলে এটা হবে পঁচাত্তর দশমিক চার। এবার দেখো গ নম্বর অঙ্কটা কী করতে হবে, দেখো যে সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। এবার আমরা এই খ হতে প্রাপ্ত গড়টা কত পাইছি বলো তো? লিখবা যে খ হতে পাই গড়টা কত আমাদের বলো তো? পঁচাত্তর দশমিক চার। আর ক নম্বর থেকে প্রাপ্ত নম্বরে সরাসরি গড় কি লিখবা যে ক হতে পাই সরাসরি গড় কত পাইছি আমরা বলতো? পঁচাত্তর পাইছিলাম ক হতে। এখন বলছে সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। সুতরাং কি লিখবা? পার্থক্য। পার্থক্য মানে কি আমরা জানি তো বলতো? বিয়োগ পার্থক্য। তাহলে এই যে পঁচাত্তর দশমিক চার থেকে বিয়োগ করবা কত? পঁচাত্তর, তাহলে হয় কত বলতো? শূন্য দশমিক চার। এই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে আমি তোমাদেরকে নয় নম্বর অঙ্কটা করাইলাম এটা তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।